আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার হাতে কচুরিপানার ফুল। এটা সাধারণত জলজ পরিবেশে জন্মে, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। আমি কচুরিপানার অন্যান্য ব্যবহার নিয়ে আগে অনেকবার কথা বলেছি, আজকে সেই দিকটায় যাব না। আজকে যেহেতু এর ফুল পেয়েছি, এই ফুল যখন জলজ পরিবেশে ফুটে দেখতে যেমন দৃষ্টিনন্দন, দৃষ্টিধন্য হয়, ঠিক তেমনি এই ফুলের পাপড়িগুলি ছিঁড়ে আপনি যদি বিভিন্ন রকমের পিঠালি বলে, বেসন বলে, সেটা দিয়ে এটাকে মাখিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে চপ বানান, পেঁয়াজু বানান, বড়া বানান, খেতে অত্যন্ত মুখরোচক। যারা এটা এভাবে খেয়ে দেখেননি এখনও, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনারা এটা এভাবে একবার চপ বানিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের মুখরোচক হবে। এই যে এই অংশ, এটা এটা দিয়ে একবার ট্রাই করে দেখবেন।